silchar এর সৎসঙ্গ আশ্রম রোড বাজার এলাকায় থাকা একটি দোকানে দিনরাত 24 ঘন্টা অবৈধভাবে মদের রমরমা ব্যবসা চালিয়ে যাওয়ায় এলাকায় পরিবেশ নোংরা হচ্ছে। বিষয়টি নিয়ে পুলিশ বিভাগ নীরব ভূমিকা পালন করায় স্থানীয়দের মনে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বুধবার স্থানীয়রা ঐক্যবদ্ধ হয়ে মদ ও জুয়ার রমরমা ব্যবসা রোধে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন। বুলু সরকার নামের এক ব্যক্তি এলাকায় দীর্ঘদিন ধরেই মদের সাম্রাজ্য চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ জানান, দিনের পর দিন মদের দোকান খোলা রাখার ফলে দিনমজুর থেকে ধরে রিক্সা ও ঠেলা চালকরা নিত্যদিন তাদের পরিশ্রমের উপার্জন অর্থ মদের জন্য খরচ করে নেশাগ্রস্ত হয়ে বাড়ি ফেরেন এবং ঘরে পৌঁছানোর পর নানা ধরনের পারিবারিক কলহে লিপ্ত হয়ে সংসারে অশান্তির সৃষ্টি করেন। কিছু মানুষ নেশার কবলে পড়ে নিজের ছেলেমেয়ে ও স্ত্রী সহ পরিবারের সদস্যদের উপরও চড়াও হন। শুধু তাই নয়, মদের দোকান 24 ঘন্টা খোলা রাখায় এলাকায় তরুণ প্রজন্ম ভুল পথে পরিচালিত হচ্ছে। মদ বিক্রির পাশাপাশি দোকানটিতে জমে উঠেছে জুয়ার আসর। এতেই পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করছে। বিষয়টি নিয়ে স্থানীয় পুলিশ দর্শকের ভূমিকা পালন করায় এদিন নানা প্রশ্ন উত্থাপন করছেন স্থানীয়রা। মদ ও জুয়ার কবলে পড়ে অনেক মানুষ তাদের সম্পত্তি নষ্ট করার পাশাপাশি ঋণের বোঝায় ডুবে যাচ্ছেন। এলাকার বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরে স্থানীয়রা অবৈধভাবে চলে থাকা মদের দোকান গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি অবৈধ ব্যবসার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে কড়া আইনত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এলাকার পরিবেশ ফিরিয়ে আনতে প্রশাসনের সহযোগিতা কামনা করছেন।
এই যে তোমার এটা নাগাবাজার, এটা আমরা নাগাপট্টি, এটা মানে মদ জুয়া ইয়ার চলে। তোমার আজকে আমরা সুইচ আসলো, আমার বড় ভাই সুইচটা, তাই যখন এটার মধ্যে শাসন কোনো মদ নাই, জুয়া নাই, কিচ্ছু নাই। আর ওখানে এ রং রং জুয়ার ব্যবসা আছে, তারা চালায়, তারা রিক্সা চালায়, এখানে আয়ে জুয়া খেলিয়া তারা জুয়া মদ খাই আসা, ঘরে চাল ডাইল বেচা আসা, উহাসা উহাসা করে, এই ক্রিয়াগুলি দরবার। হ্যাঁ, এটা লেগে আমি পুলিশের কাছে ওই যে দাবিদার, আমাদের মধ্যে তারা কথা কইলে, তারা কথা কইলে কোন টাকা দেয়, ওসিরে টাকা দেয়, তার টাকা দিয়ে ব্যবসা করে, এরকম পুলিশের ব্যাপারে নাই। আর ইমন তোমার কইছে এটা, কইছে এটা না হইব লাগে, হ্যাঁ, এটা আর এই যে রঙ রঙ ব্যবসা, হ্যাঁ, এটা বুঝো না, এটা আমরা চাই, এটা দাবিদার। আমার সুবিধা আছে, আমরা আমার বড় ভাই, আমি সুবিধা বিচারটা দিছি, সুবিধা হয়েছে ভাই, আমি আমার দিতাম না, ঠিক আছে, তুই একটা কাম কর, তুই তো তোর টানা যা লাগলে বিটিং করে এটা নিউজটা দিয়ে আমি আমার সুবিধা দিই।
দাবি কিতা মানে
দাবিটা হইলো এটা মদ জুয়া বন্ধ হইতো। তারা গরিব মানুষ, একবার দেখো, একবার দেখো না, তারা দিনমজুর মানুষ, তারা আজকে কাজ করিয়া তারা জুয়া এই মদ খেয়ে জুয়া টাকা দিয়ে যায়। আজকে নিরীহ মানুষ। আজকে কলেজ নাগা বাজার, এটা নাগা বাজার না, এটা হলো যে নাগাপট্টি হইলে চলে বর্তমানে, এখন যে অবস্থা চলে, ইয়ারে মদ, হ্যাঁ, এরপরে তারা ঠেলার কাজ করে, মাটির কাজ করে, বুলু সরকার। তারপরে আরো মানুষ, হ্যাঁ, তারা মদ বেচে বাজার, হ্যাঁ, তারা, হ্যাঁ, আচ্ছা, খেলছে হোক, খেলছে ওটা আর কিছু টাকা দেই, এই রে, জুয়া চলে আজকে গরিব গুড়া এই হারে মদ আছে। আমিও নিজে, আমার একটা ভাই আজকে জুয়া খেলে 1 লাখ টাকা ফারা গেছে, এই মাঠো, এই যে গলিটা, এই সামনে গলি, এই যে এদিকে। তারা মদ খাইয়া ফার খাই আজকে আমার ভাই আমাকে গরু বেশি পড়ে, টাকাটা নাই।